hotel sea crown পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই হোটেলটিতে এ মাসে রুম বুকিং পেয়ে যাচ্ছেন। দর্শক, আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে। দর্শক, আপনাদেরকে বলে রাখছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, তাহলে কক্সবাজার প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে থাকবেন। হোটেল সি ক্রাউন কক্সবাজারের অসাধারণ সুন্দর সি ভিউ একটি হোটেল। যারা কলাতলী ডলফিন মোড়ে থাকতে চাচ্ছেন একদম বিচ পাড়ে, তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন। আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো এবং হোটেলের ফ্রন্ট সাইডটি আমি দেখাচ্ছি। এই জায়গাটিতে দাঁড়িয়ে থেকে আপনারা সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন, সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে পারবেন খুব সুন্দরভাবে। আর সামনে দেখতে পাচ্ছেন hotel Simon beach resort. Hotel sea crown কিন্তু কক্সবাজারের একটি নামকরা সিভিউ হোটেল। যারা এই হোটেলটিতে সিভিউ রুমগুলো নিয়ে থাকবেন তারা খুব সুন্দরভাবে সমুদ্রের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। প্রথমে আমি এই হোটেলের দিনের পরিবেশটি দেখাচ্ছি, দেন পরবর্তীতে আমি রাতের পরিবেশটি দেখাবো এবং এই হোটেলের রিজার্ভেশন এরিয়ার পাশে যে পার্কিং এরিয়াগুলো থাকছে সেগুলো ডিটেলস আপনাকে জানিয়ে দিব। আপনারা কলাতলী ডলফিন মোড় নেমে খুব কম সময়ের মধ্যে দু থেকে তিন মিনিটের মধ্যেই এই হোটেলটিতে চলে আসতে পারবেন। আর পায়ে হেঁটে আসলে পাঁচ মিনিট সময় লাগবে ডলফিন মোড় থেকে। দর্শক, যারা এই হোটেলটিতে থাকবেন এই সামনের রাস্তা দিয়েই খুব সহজেই বিচ পাড়ে চলে যেতে পারবেন। আমি সন্ধ্যার পরিবেশটি দেখাচ্ছি। এটি হচ্ছে হোটেল সি ক্রাউনের সামনের সাইডটি, আর তার পাশেই হচ্ছে পার্কিং এরিয়া। এবং রাতের পরিবেশটি দর্শক আপনাদেরকে একটু দেখাতে চাই, যারা এই হোটেলটিতে সন্ধ্যার পরে থাকবেন কত ভালো লাগে সন্ধ্যার পরিবেশটি, সেটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যারা এই হোটেলটিতে আসবেন, যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এই পার্কিংয়ের সুব্যবস্থা থাকছে এবং পার্কিং এরিয়ার পাশেই সুন্দর একটি জায়গা থাকছে। যারা বিচ পাড় থেকে হেঁটে আসবেন তাদের পা ওয়াশ করার জন্য এই কর্নারটিতে একটি জায়গা রয়েছে।
দর্শক, আপনারা যারা হোটেল সি ক্রাউনে থাকবেন তারা এই হোটেলটির সামনের যে সি বিচ রয়েছে কলাতলী ডলফিন মোড়ের পাশে, অনেক সুন্দর একটি বিচ দর্শক, কলাতলী বিচ পয়েন্ট, এর পাশে যারা থাকতে চাচ্ছেন একদম বিচ পাড়ে, তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন। আমি রাতের পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগে দর্শক যারা এই হোটেলটিতে থাকবেন। সমুদ্রের যে গর্জন আছে, সমুদ্রের যে পরিবেশ আছে, আপনারা সবসময় সমুদ্রের পাড়ে রয়েছেন এমনটি ফিলিং হবে। দর্শক, হোটেল সি ক্রাউনের আজকে বেশ কয়েকটি রুমের ক্যাটাগরি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকবেন এবং এই হোটেলের প্রত্যেকটি রুমের ক্যাটাগরি আপনারা দেখবেন। দর্শক, আপনারা রাতের পরিবেশটি দেখতে পেলেন। আজকে এই হোটেলের প্রত্যেকটি রুমের ক্যাটাগরি দেখাবো, আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এটি হচ্ছে দিনের পরিবেশ, আর এর আগে দেখালাম এটি হচ্ছে রাতের পরিবেশ। আশা করি বাইরের সেটআপটি আপনাদের অনেক ভালো লেগেছে। সি ফ্রন্ট সুপ্রিম ডিলাক্স এই রুমটি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচ হাজার টাকায় নিতে পারছেন। শুক্রবার শনিবার এ দুদিন পাঁচ হাজার চারশো টাকায় এই রুমটি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারছেন। প্রথমে আমরা যে রুমটিতে চলে আসলাম, sea front supreme deluxe couple bedroom, sea view একটি রুম। দর্শক চলুন দর্শক, রুমের ভিতর কী কী রয়েছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই প্রথমে বাঁ পাশেই একটি ওয়াশরুম পাবেন আপনারা। ওয়াশরুমটি কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। তারপরে রুমের ভিতর ঢুকতেই সুন্দর একটি কাপল বেড, বেডের কর্নারটিতে রয়েছে কিছু টয়লেট্রিজ আইটেম, টাওয়েল দেওয়া রয়েছে। প্রত্যেকটি রুম কিন্তু অনেক সুন্দর দর্শক। আর এই রুমের সেই বেডের সামনের সাইডটিতে রয়েছে আপনাদের ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা, লাইট রয়েছে, ইন্টারকম টেলিফোন রয়েছে এবং সুন্দর একটি মিরর রয়েছে। আমরা চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে। এই বেলকনি এরিয়াতে দাঁড়িয়ে থাকলে আপনারা সমুদ্রের অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পারবেন এবং সমুদ্রের অরিজিনাল সৌন্দর্য দিন এবং রাতে এখান থেকেই আপনারা উপভোগ করতে পারবেন। যারা কক্সবাজার এসে এরকম কলাতলী বিচ পয়েন্টের পাশে সিভিউ হোটেলে থাকতে চাচ্ছেন তারা সি ক্রাউন হোটেলে চলে আসতে পারেন। রুমের পুরো সেট আপটি আপনারা দেখতে পেলেন। আশা করি এই রুমটি আপনাদের অনেক পছন্দ হবে। দেন এখান থেকে আমরা চলে যাব ডিলাক্স কাপল বেডরুমটির দিকে। পরবর্তী রুমটিও কিন্তু একটি সিভিউ রুম, সেই রুমটি আপনাদেরকে দেখাচ্ছি।
সি ফ্রন্ট ডিলাক্স এই রুমটি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে চার হাজার ছয়শো পঁচাত্তর টাকায় নিতে পারছেন। শুক্রবার শনিবার এ দুদিন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচ হাজার একশো টাকায় নিতে পারছেন। দর্শক, রুমের ভিতরে ঢুকতেই প্রথমে সুন্দর একটি কাপড় বেড পাবেন এবং কাপড় বেডের এই কর্নারটিতে রয়েছে কিছু টয়লেট্রিজ আইটেম এবং টাওয়েল দেওয়া থাকবে প্রত্যেকটি রুমে এভাবেই। তার অপোজিট পাশেই থাকবে অ্যাটাচড একটি ওয়াশরুম। ওয়াশরুমটিও বেশ সুন্দর, commode system toilet, bathing area থাকছে, বেসিন এরিয়া পাচ্ছেন এবং একটি মিরর সেটআপ পাচ্ছেন ওয়াশরুমটির ভিতরে। ওয়াশরুম থেকে বেরোয় একটি টেবিল এবং একটি চেয়ার রয়েছে। ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা রয়েছে এবং টিভি রয়েছে, মিরর রয়েছে এবং বেশ কিছু জিনিস রয়েছে এই কর্নারটিতে। দেন এখান থেকে আমরা চলে যাচ্ছি এই রুমের যে বেলকনি এরিয়া আছে। দর্শক, এই বেলকনি এরিয়াতে দাঁড়িয়ে থেকে এবং বসে থেকে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখান থেকেই সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। হোটেল সি ক্রাউনে যারা আসবেন, সরাসরি সি দেখতে চাচ্ছেন, তারা এরকম হোটেল নিতে চান, অবশ্যই সি ক্রাউনে আসবেন। তাদের জন্য সবসময় আকর্ষণীয় অফারে রুম বুকিং থাকবে। দর্শক, এরপরে আমরা চলে যাব থ্রি বেড কন্ডিশন রুমটিতে। যে রুমে টোটাল তিনজন থাকতে পারবেন সেই রুমটির দিকে আমি নিয়ে যাচ্ছি। থ্রি বেড কন্ডিশন রুমটি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে চার হাজার একশো পঁচিশ টাকায় নিতে পারছেন। আর শুক্রবার এবং শনিবার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারছেন। দর্শক, আমরা চলে আসলাম থ্রি বেড কন্ডিশন রুমটিতে। রুমটিতে ঢুকতে বেশ বড় একটি ওয়াশরুম পাবেন আপনারা এবং এটি হচ্ছে একটি থ্রি বেড কন্ডিশন রুম। প্রথম বেডে দুজন, তারপরের বেডে একজন থাকতে পারছেন। দু বেডের মাঝখানে একটি সাইড টেবিল রয়েছে, ইন্টারকম টেলিফোন রয়েছে, লাইটিং রয়েছে এবং এসি এবং টিভির রিমোটটিও রয়েছে। এবং বেডের কর্নারটিতে রয়েছে দুজন বসার জন্য চেয়ার এবং একটি টেবিল। বেশ সুন্দর গোছানো একটি রুম। যারা কক্সবাজারে এসে এরকম থ্রি বেড কন্ডিশন রুম প্রয়োজন, তারা এই রুমটি ইজিভাবে নিতে পারবেন। আর বেডের এই কর্নারটিতে রয়েছে আপনাদের ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা। আমরা বেলকনি এরিয়াতে চলে আসলাম। এই রুমটি কিন্তু একটি সাইড সি রুম। এখান থেকে সরাসরি সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন। যারা কক্সবাজারে এসে এরকম সি ভিউ রুম নিতে চাচ্ছেন, থ্রি বেড কন্ডিশন রুম, তারা কিন্তু এই রুমটি নিতে পারেন এবং এই রুমটির প্রাইসও কিন্তু অন্যান্য রুমের তুলনায় অনেক কম। দর্শক, এরপরে চলে যাব আরেকটি side sea sea view room, সে রুমটির দিকে আমি চলে যাচ্ছি।
দর্শক, এটি হচ্ছে একটি কাপল বেডরুম। এটি সাইড সি বেলকনি থেকে সাইড থেকে আপনারা সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন। রুমটির প্রাইস হচ্ছে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারছেন। আর শুক্রবার শনিবার এই দুদিন তিন হাজার নয়শো টাকায় নিতে পারছেন। দর্শক, side sea view deluxe couple রুমটির ভিতর কী কী সেট আপ রয়েছে আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই প্রথমে একটি সুন্দর ওয়াশরুম পাচ্ছেন আপনারা। তারপরে রয়েছে সুন্দর কাপল বেড। কাপল বেডের অপোজিট পাশেই রয়েছে আপনাদের জন্য টয়লেট্রিজ আইটেম। বেডের অপোজিট পাশে টিভি রয়েছে, এসি রয়েছে। প্রত্যেকটি রুমেই এসি আপনাদের জন্য থাকছে। আর এই কর্নারটিতে একজন বসার জন্য চেয়ার এবং ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা রয়েছে এবং একটি মিররও রয়েছে। প্রত্যেকটি রুমই কিন্তু এরকম সাজানো গোছানো রয়েছে। আশা করি সি ক্রাউনের এই হোটেলের রুমগুলো আপনাদের অনেক পছন্দ হবে এবং একদম বিচের পাশেই থাকছে হোটেল সি ক্রাউন। দেন আমরা চলে যাচ্ছি এখান থেকে বেলকনি এরিয়াতে। এই বেলকনি এরিয়া থেকে আপনার কক্সবাজার শহরের সাইড যে সৌন্দর্য আছে, সাইট সি এখান থেকে দেখতে পারবেন। এখানে কিছুক্ষণ বসে আপনার সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দর্শক, তো আমরা আবার রুমের ভিতরে চলে যাচ্ছি। হোটেল সি ক্রাউন কক্সবাজারের অসাধারণ সি ভিউ একটি হোটেল। যারা কক্সবাজার এসে কলাতলী ডলফিন মোড়ের সি ভিউ হোটেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই সি ক্রাউন নিতে পারেন, কারণ এইখানে থাকলে আপনারা খুব ইজিভাবে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং সব সময় আপনারা বিচ পাড়ে চলে আসতে পারবেন। আজকে আমি হোটেল সি ক্রাউন থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন কক্সবাজারের অন্য কোনো হোটেলে যাব এবং সেখানকার আপডেট প্রাইস এবং হোটেলগুলোর রিভিউ আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক ভালো থাকবেন। দর্শক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।